সামনেই পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন হতে চলেছে। হাতে গোনা আর কয়েকটা মাস সময় রয়েছে, চার থেকে পাঁচ মাস সময় রয়েছে, তারপরেই পশ্চিমবাংলায় বিধানসভার নির্বাচন হতে চলেছে। তো এই বিধানসভার নির্বাচনে কে জয় লাভ করবে, বিজেপি না তৃণমূল, এই নিয়ে প্রত্যেকেরই মনে দ্বন্দ্ব রয়েছে। কেউ বলছে বিজেপি জয়লাভ করবে, কেউ বলছে তৃণমূল জয়লাভ করবে, কেউ বলছে আবার সিপিএম করবে, কেউ বলছে আবার কংগ্রেস করবে। এই নিয়ে অলরেডি কিন্তু রাজনীতি শুরু হয়ে গেছে, রাজনীতি তোলপাড়। পশ্চিমবাংলায় যখন নির্বাচন হয় গোটা ভারতবর্ষ কিন্তু জানতে পারে, কারণ পশ্চিমবাংলায় একটা আলাদাভাবে কিন্তু নির্বাচন হয়। তো এই দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে কে জয়ী লাভ করতে হতে চলেছে এই নিয়ে একজন জ্যোতিষী কিন্তু গণনা করে বলে দিলেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে কে জয়ী হতে চলেছে, তৃণমূল সরকার কি আবারও সরকার গড়তে চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে, না হারের সম্মুখীন হতে চলেছে এবং দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, এই নিয়ে কিন্তু গণনা করে দিলেন তিনি। এর আগে বহুবার গণনা করেছেন যে কেজরিওয়ালের সময় যখন কেজরিওয়াল দু হাজার চব্বিশের বিধানসভা নির্বাচন হয় দিল্লিতে, তখনও তিনি গণনা করে বলে দিয়েছিলেন যে কেজরিওয়াল হারতে চলেছে এবং সেটাই হয়েছে। তারপরে দু হাজার চব্বিশে যখন লোকসভার নির্বাচন হয়েছিল তখনও গণনা করে বলেছিল, বিজেপি বলেছিল চারশো পার চারশো পার, কিন্তু তারা বলেছিল গণনা করে যে কোনো মতে চারশো পার হতে পারবে না, বরঞ্চ আরো কম সিট পাবে, সেটাই কিন্তু হয়েছে। বহুত গণনা তিনি করেছেন। দু হাজার একুশের বিধানসভার নির্বাচনেরও গণনা করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মতেই হারবে না। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনেরও গণনা তিনি কিন্তু করে দিলেন এবং তিনি কি বললেন, দু হাজার ছাব্বিশে কে ক্ষমতাতে আসতে চলেছে, তৃণমূল সরকার কি তাহলে হারতে চলেছে, তাহলে কি বিজেপি ক্ষমতাতে আসতে চলেছে, কি বলেছে না বলেছে সমস্তটা আপনাদেরকে শোনাবো। চলুন দেখুন কি বলেছেন তিনি।
वेस्ट बंगाल में ममता बनर्जी का ये लास्ट इलेक्शन होगा और वेस्ट बंगाल में भी बीजेपी आएगी।
इस बार जो चुनाव होगा वेस्ट बंगाल में बीजेपी जीतेगी वहां पर और ममता बनर्जी हार जाएंगी, ये कह रही हैं।
जी बिल्कुल हार जाएंगे, खत्म।
अच्छा, जैसे लेफ्ट साफ हो
हार जाएंगे क्या मतलब, उनके पास जो पावर्स हैं वो बहुत ही मिनिमल रह जाएंगी। वो इलेक्शन अब नहीं, इसके बाद नहीं कभी भी लड़ेंगी।
Last election
last election है उनका।
नहीं, बिहार में आप बीजेपी के आने का भविष्यवाणी क्यों कह रही हैं?
भाई बिहार में मैंने बिहार की कुंडली देखी है, उसमें मुझे ऐसा लग रहा है कि बीजेपी आएगा,
हम्म
मुख्यमंत्री भी बीजेपी का होगा,
मुख्यमंत्री भी बीजेपी का होगा,
पर नाम तो नीतीश के नाम पे लड़ रहे हैं वहां।
पर नीतीश तो नहीं जीतेंगे,
नीतीश जीतेंगे ही।
नहीं जीतेंगे ही नहीं।
नहीं जीतेंगे।
তো আশা করি আপনারা প্রত্যেকে শুনলেন, স্পষ্ট বার্তায় বলে দিলেন দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে তৃণমূল সরকার হারতে চলেছে এবং এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য শেষবারের ইলেকশন হতে চলেছে। এরপরে তিনি আর কোনো ইলেকশন লড়তে পারবেন না, এবারই তৃণমূল সরকারের সমাপ্তি হতে চলেছে, এটা কিন্তু স্পষ্ট বার্তাই বলে দিলেন। শুধুমাত্র এই জ্যোতিষী যে বলেছে যে তৃণমূল সরকার হারবে এটা না, প্রত্যেকটা জ্যোতিষী কিন্তু সেম কথা বলছে যে দু হাজার ছাব্বিশে কোনো মতেই তৃণমূল সরকার কিন্তু জিততে পারবে না, কারণ তৃণমূল সরকারের ওপর সাড়ে সাথে লেগে গেছে। যে দুর্নীতি তারা করেছে, যে অত্যাচার মানুষের ওপর করেছে, যে অনাচার মানুষের ওপর করেছে, সেই মানে ইসেই মানুষ ছাব্বিশের নির্বাচনে সরকারকে ভোট দেবে না। ছাব্বিশ হাজার চাকরি বাতিল থেকে শুরু করে কর্মসংস্থান নেই, শিল্প নেই, রাস্তাঘাট ভালো নেই, শুধু দুর্নীতি আর দুর্নীতি আর ভাতা আর ভাতা এসব দিয়ে বেড়াচ্ছে। রাজ্যে এখন পর্যন্ত টাকা নেই, আবারও ঋণ নিচ্ছে রাজ্য সরকার, তো ঋণের বোঝা মানুষের উপর চেপেই যাচ্ছে, প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি হচ্ছে। তো এরপরে মানুষ মনস্থির করে নিয়েছে দু হাজার ছাব্বিশে কোনো মতেই তৃণমূল সরকারকে আর ভোট দেওয়া যাবে না, নতুন সরকারকে আনতে হবে এবং বিজেপি সরকারকে তারা কিন্তু সমর্থন করছে। যেটা বুথ ফেরত সমীক্ষা না, জনমত সমীক্ষা যেটা বলছে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে কিন্তু বিজেপি ক্ষমতাতে আসতে চলেছে এবং প্রত্যেকটা জ্যোতিষীও কিন্তু সেম কথা বলছে, যেমনটা আপনারা দেখলেন। তো এবার বুঝে নিন দু হাজার ছাব্বিশে কেন বিজেপি ক্ষমতাতে আসতে চলেছে। বিজেপি প্রায় জ্যোতিষী গণনা করে যেটা বলছে একশো উনপঞ্চাশটা সিট পেতে পারে, একশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশটা সিট পাবে, আর তৃণমূল একশো তিরিশের নিচে কিন্তু নেমে যাবে। একশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশটার মতো সিট পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে বিজেপি সরকারে, এবং তৃণমূল সরকার একদম একশো তিরিশের নিচে নেমে যাবে যতদূর শোনা যাচ্ছে। আর পশ্চিমবাংলাতে যেহেতু এসআইআর চালু হয়ে গেছে, আগামী চারই নভেম্বর থেকে এসআইআর হবে এবং বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করাবে, বিএলওরা যারা রয়েছে তারা ফর্ম ফিল আপ করাবে এবং তারপরে এসআইআর হবে। তো এসআইআর করলেই তৃণমূলের কোমর এমনিতেই ভেঙে যাবে, কারণ যে যার জোরে এতদিন ধরে ক্ষমতাতে ছিল দু হাজার একুশের বিধানসভা থেকে শুরু করে যাদের জোরে এতদিন ক্ষমতাতে ছিল তারা তারা তো ভোটই দিতে পারবে না, তো কিভাবে তিনি সরকার গড়তে পারবেন, এটা স্পষ্ট একটা। তো দু হাজার ছাব্বিশে কোনো মতেই আর তৃণমূল জিততে পারবে না, বিজেপি ক্ষমতাতে আসছে, এটা এক প্রকার নিশ্চিন্ত নিশ্চিত হয়ে গেল। ঠিক আছে, এই নিয়ে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।